এখন তো আমি ওর স্ত্রী, তাই ওর ব্যাপারে তো আমার চিন্তা হবেই, তাই না? আমার চিন্তা হবে না তো কার হবে? আর অনেকটা রাতও তো হয়ে গেছে না, তাই আমাকেই তো খোঁজটা নিতে হবে।
হ্যাঁ নাও, ফোন নাম্বারটা তুমি নিজেই জোগাড় করে নাও।
এই তুই এভাবে কথা বলছিস কেন রে ওর সঙ্গে? ও স্বামী সে ফেরেনি এখনো, তো সে নিজেই তো এখানে অন্য বাড়িতে আছে, কাউকে চেনে না, তো খোঁজ তো করতেই পারে স্বামীর, তাই না? এর মধ্যে অন্যায়টা কি আছে বল দেখিনি?
তোমার কাছে আছে যখন তুমি দিয়ে দাও না ফোন নাম্বারটা, দাও।
এই দেখো, তোরাই তো আমাকে সব ফোন ধরিয়ে দিস, আমাকে নম্বর টম্বর মনে থাকে নাকি?
নাম্বারটা নিন আপনি, আমি দিচ্ছি।
কি গো নতুন কাকি? এ বাবা, তুমি তো চেঞ্জ টেঞ্জ কিছুই করোনি দেখছি। হ্যাঁ,
বাবা, তোমরা হঠাৎ এই বাড়িতে থেকে গেলে যে, ফিরলে না?
ফিরবো না। আসলে অনন্যা আন্টি এত করে বললো বউ ভাতটা এখানে থেকে যেতে, তাই আর যেতে পারলাম না। আর ও বলছিল যে মায়ের সঙ্গে যা সমস্যা ছিল তা তো মিটেই গেছে, আর ফিরে গিয়ে লাভই বাকি, তাই না? এখন তো আমরা এ বাড়িতে থাকতেই পারি, কোনো সমস্যা নেই তো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সেসব কথা পরে হবে কোন।
ও মা, পরে কি করে হবে? পিসুমণি তো এখনই প্রশ্নটা করলো, তাই না? পিসুমণি এখন প্রশ্ন করলো, আমি পরে উত্তর দেবো, সেটা তো হয় না বলো। প্রশ্ন এখন করেছে যখন, উত্তরটা তো এখনই দিতে হয়।
আচ্ছা, তুমি এ বাড়িতে থাকো না?
থাকতাম, তবে আপাতত আমি আর আমার হাজব্যান্ড আমার বাপের বাড়িতে থাকছি। আসলে আমার হাজব্যান্ডের ওর মায়ের সঙ্গে একটা ওই ছোট মনোমালিন্য হয়েছিল আর কি, তবে এখন বিষয়টা মিটে গেছে। এখন আমরা চাইলে বাড়িতে থাকতেই পারি। ওই একটা ঝামেলার জন্য চলে যেতে হয়েছিল গো। ও বলছিল যে এখন যখন সব সমস্যা মিটেই গেছে, আমরা তো এ বাড়িতেই থাকতে পারি, তবে ওর মা পারমিশন দেবে কিনা সেটাও একটা কথা। আর শুধু ওর মা পারমিশন দিলেই তো হবে না, এই বাড়িটা তো নতুন কাকুর না, নতুন কাকু যদি আমাদেরকে থাকতে না দেয় তাহলে আর কি করেই বা থাকবো।
এ কি, তোমার নতুন কাকু না চাইলেও আমি কিন্তু এটাই চাইবো। দেখো, এত বছর ধরে তোমরা সবাই বাড়িতে রয়েছো, আমি কখনোই চাইবো না তোমাদের সরিয়ে দিয়ে এখানে ওর সাথে থাকতে। আমি আমি বরং চাইবো তোমাদের সকলকে নিয়ে একসাথে সুখে শান্তিতে থাকতে বাড়িতে।
না না, তুমি সরানোর কে সেটাও অবশ্য আমি জানি না, কিন্তু তুমি সবার সঙ্গে মিলেমিশে একসঙ্গে থাকতে চাইলেই যে আমরাও তোমার সঙ্গে একসঙ্গে থাকতে রাজি হব, তার কিন্তু কোনো মানে নেই।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।